আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্যে। তো আজকে টপিক হচ্ছে যে শুধু ডাইজেস্ট পড়ে কি বিসিএস প্রিলিমিনারি পাশ করা যায় কিনা এবং কিভাবে যাবে এবং ডাইজেস্ট কিভাবে পড়তে হবে, তো সেই বিষয়ে কিছু কথা বলবো, গুরুত্বপূর্ণ কথা। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ডাইজেস্ট পড়ার কিছু নিয়মকানুন রয়েছে, তো ওই নিয়মকানুন যদি সম্পূর্ণভাবে ফলো করা যায় তাহলে ডাইজেস্ট থেকে ভালো একটি ফেভার পাওয়া যায়। তো যারা নতুন ডাইজেস্ট কিনেছেন, প্রথম প্রিলিমিনারি দেবেন, তো তারা কি করবেন, তো এখানে দেখতে পারতেছেন যে সিনিয়রদের কিছু দিক নির্দেশনা রয়েছে যারা ক্যাডার হয়েছেন। তো আমরা এগুলো তাদের দিক নির্দেশনাগুলো যারা প্রথম কিনেছেন তা আমরা ভালোভাবে পড়ব, ঠিক আছে। এখান থেকে আপনারা অনেক দিক নির্দেশনা পেয়ে যাবেন। তো সেকেন্ড যে বিষয়টা আমাদের বিসিএসে কোন টপিক থেকে কত প্রশ্নগুলো আছে, যেহেতু নতুন সিলেবাস হয়েছে 35তম বিসিএস থেকে, তো এখানে 35 থেকে 46তম দেওয়া আছে। তো আপনাকে কোশ্চেনগুলো অ্যানালাইসিস করতে হবে যে কোন টপিক থেকে বেশি বেশি প্রশ্ন আসে, তো সেই টপিকগুলোতে বেশি বেশি জোর দিতে হবে। হ্যাঁ, তো যেখানে দেওয়া আছে এইভাবে আপনারা দেখবেন যে কোন টপিক বেশি গুরুত্বপূর্ণ, তো সেগুলোর বিষয়ে বেশি জোর দিতে হবে। আর আপনার দুর্বলতা থাকলে ভালোভাবে পড়তে হবে। তো তারপরে আসি, আপনাকে সিলেবাস অ্যানালাইসিস করতে হবে, কারণ পিএসসি একটি সিলেবাস দাঁড় করিয়েছে, বৃহৎ একটা সিলেবাস। তো আপনি যদি সিলেবাস না বোঝেন তাহলে আপনার প্রিপারেশন ভালো হবে না এবং আপনি যথাযথ ফলাফল পাবেন না। তো সেই ক্ষেত্রে আপনাকে সিলেবাস ভালোভাবে বুঝতে হবে যে এই সিলেবাসটা আপনাকে কভার করতে হবে, যেভাবেই হোক আপনাকে শেষ করতে হবে ভালোভাবে, যাতে আপনি পরীক্ষা ভালো করতে পারেন। তো ডাইজেস্টে যেহেতু শুধু প্রয়োজনীয় জিনিসগুলো, যেমন ইম্পর্টেন্ট জিনিসগুলো গুছিয়ে দেওয়া আছে, তো সেই ক্ষেত্রে ভালোভাবে আপনাকে পড়তে হবে। কোনো টপিক বা বিষয়বস্তু আপনাকে বাদ দেওয়া যাবে না, A to Z আপনাকে পড়ে শেষ করতে হবে, ঠিক আছে। এইভাবে আপনাকে কোনো কিছু বাদ দেওয়া যাবে না এবং ভালোভাবে আপনাকে রিডিং দিতে হবে, প্লাস মুখস্থ করতে হবে। এবং এমন বিষয়গুলো যেগুলো আপনার মনে থাকতেছে না বা আপনার মনে হচ্ছে এই বিষয়গুলো আপনার ভালোভাবে আয়ত্ত করতে হবে, তো সেই বিষয়গুলো আপনি কলম দিয়ে হাইলাইট করে রাখবেন, পরবর্তীতে আপনি ওইগুলো রিভিশন দিবেন। তো এবার এক মূল পয়েন্টে আসি, আসলে যারা নতুন প্রিলিমিনারিতে পরীক্ষা দিবেন, তো তাদেরকে ডাইজেস্টের সাথে বিষয়ভিত্তিক বইগুলো পড়তে হবে।
কারণ আপনারা তো নতুন, আপনারা জানেন না যে কিভাবে কি করতে হয়। তো ডাইজেস্টের সাথে বিষয়ভিত্তিক বইগুলো পড়তে হবে। আর শুধু ডাইজেস্ট পড়ে সবাই কিন্তু প্রিলিমিনারিতে পাশ করতে পারবে না। তো এগুলা কারা পারবে? তো যারা আগে থেকে প্রিপারেশন নেওয়া আছে, বেসিক অনেকই স্ট্রং বা দুই একটা প্রিলিতে তারা কোয়ালিফাই করছে, তারা কি করবে? তারা জাস্ট পরীক্ষার 1-1.5 মাস 2 মাস আগে এই ডাইজেস্টটা পড়ে যাবে এবং তারা পরীক্ষা দিবে, তারা কোয়ালিফাই করে যাবে। কিন্তু যারা নতুন রয়েছে তারা কিন্তু শুধুই যে ডাইজেস্ট পড়ে গেলাম আর প্রিলিতে কোয়ালিফাই করে গেলাম, পাস করে গেলাম, এটা কিন্তু হবে না। আমাদেরকে বিষয়ভিত্তিক বই পড়তে হবে, পাশাপাশি ডাইজেস্টও সাথে রাখতে হবে। ঠিক আছে, ডাইজেস্ট পাশাপাশি রাখতে হবে। প্রতিদিন বিষয়ভিত্তিকের পাশাপাশি 1 থেকে 1.5 ঘন্টা যদি ডাইজেস্টে পড়া যায় তাহলে পরীক্ষার আগ দিয়ে রিভিশন দিতে খুব একটা সুবিধা হবে। তো যারা নতুন রয়েছেন তারা শুধু ডাইজেস্ট পড়ে প্রিলি পাস করতে পারবেন না, তবে পুরাতন যারা রয়েছে তারা ডাইজেস্ট পড়ে প্রিলি পাস করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো সামনে আমি আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসলে এখন একটু সময় কম পাচ্ছি, তো সেজন্য রেগুলার ভিডিও আপলোড করতে পারতেছি না। তো সামনে চেষ্টা করে আশা করি যে আরও ভিডিও আমি আপলোড দেব। তো সবাই সাথে থাকেন। আল্লাহ হাফেজ।